আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি আপনাদের সবার জন্য উন্মুক্ত করে দিলাম। আসলে ইউটিউবে ভিডিও ভাইরাল করা কতটা কঠিন সেই বিষয়ে কথা বলবো। দেখুন বন্ধুরা, আমরা চাই অনেকেই যে আমার ভিডিওটি ভাইরাল হোক, আমার ভিডিওটি মানুষ দেখুক, কিন্তু বাস্তবে আসলে আমার ভিডিও কেউ দেখে না। বাস্তবে আমার ভিডিও কোনোদিন ভাইরাল হয় না। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, এত কষ্ট করে সব কিছু করি, তারপর দেখা যাচ্ছে আমার ভিডিওতে কোনো ভিউ নাই। এর কারণ কি, সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো। দেখুন বন্ধুরা, আসলে একটি ভিডিও যখন আমরা দেখি, যারা সেলিব্রিটি হয়েছে, যারা খুব ভালো মতো পপুলারিটি পেয়েছে, যাদেরকে আমরা সবাই চিনি, তাদের ভিডিও দেখার পরে আমরা চিন্তা করি এই একটি ভিডিও করেছে, সেই ভিডিওতে কত মিলিয়ন মিলিয়ন ভিউ এসেছে, কিন্তু আমার ভিডিওতে ভিউ নাই কেন? এই কেনর উত্তরটাই দিচ্ছি। আমরা যখন ভিডিও দেখি, তাদের ভিডিওতে কখনো আমরা ফলো করার চেষ্টা করি না যে তারা আসলে ভিডিওতে কি কি কাজ করছে, সেই সব কাজকে আমি করি। আমি যখন একটি ভিডিও ছাড়ি তখন কি আমার ভিডিওতে খুব সুন্দর করে আমি থাম্বনেল বানাই? আমি যখন ভিডিও ছাড়ি তখন কি আমার ভিডিওতে সুন্দর করে আমি টাইটেল লিখি? তখন কি আমি সিও করি? তখন কি আমি ডেসক্রিপশন দেই? তখন কি আমি ট্যাগ দেই? আসলে এর কোনোটি তো আমি ঠিকমতো করি না। এমনকি আমি যে কথা বলছি আমি নিজেও কিন্তু ঠিকমতো করিনি, কিন্তু আমি এখন শিখেছি বা জেনেছি বা জানার চেষ্টা করছি, যতটুকু জেনেছি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দেখুন, আপনি যদি একটি ভিডিও করেন, একটি ভিডিওতে যদি আপনি সুন্দর করে টাইটেল দেন, সুন্দর করে থাম্বনেল করেন, মূলত হচ্ছে থাম্বনেলটা ফ্যাক্ট। আপনি যদি একটি সুন্দর করে থাম্বনেল দিতে পারেন আই ক্যাচিং, তাহলে কিন্তু আপনার ভিডিওতে মানুষ বেশি দেখবে। কারণ আপনি যে বিষয়ে ভিডিও করবেন সেই বিষয়ে যদি মানুষ সার্চ করে, সার্চ করার পরে যে ভিডিওগুলো আসবে সেখানে যদি আপনার ভিডিও থাকে এবং আপনার ভিডিওর থাম্বনেলটি অ্যাট্রাকটিভ হয়, আকর্ষণজনিত হয়, তাহলে কিন্তু মানুষ আপনার ভিডিওতে ক্লিক করবে। এবং আপনার টাইটেলটা থাকতে হবে খুব গুরুত্বপূর্ণ, কারণ টাইটেল একটি ফ্যাক্ট। কী বিষয়ে ভিডিও বানাচ্ছেন সেই বিষয়ে সুন্দর একটি টাইটেল দিতে হবে, যেন মানুষ সার্চ করার সাথে সাথে আপনার ভিডিওটা তাদের সামনে যায়। তারপরে সিও, সিও মনে হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। মানুষ যখন ইউটিউবে, গুগলে, ফেসবুকে, বিভিন্ন মাল্টি প্ল্যাটফর্মে যে সার্চ করে, যখন কোনো কিছু লিখে সার্চ করে, সে সার্চ করার ফলে যে হয়, আপনার ভিডিওতে যদি আপনি সিও করে থাকেন বা ট্যাগ দিয়ে থাকেন, ডিসক্রিপশন লিখে থাকেন, টাইটেল লিখে থাকেন, সেই সার্চ ইঞ্জিনটা আপনার ভিডিও থেকে সেগুলো তথ্যগুলো কালেক্ট করে তখন শো করে, এবং শো করার সাথে সাথে আপনার ভিডিওটা তাদের র্যাঙ্কের ভিতরে থাকে। ধরেন আপনার আগে আরও অনেকে এই ধরনের ভিডিও বানিয়েছে, তাদের ভিডিওগুলো কিন্তু আগে যায়, আপনারটা পরে যায়। আপনারটা আগে যাওয়ার জন্য কি করতে হবে? আপনারটা আগে যাওয়ার জন্য আপনাকে সুন্দর করে একটা থাম্বনেল তৈরি করতে হবে আগে, যেটা আমি নিজেও করতে পারি না, কিন্তু অনেকেই করছে। যারা করছে তাদের তারা কিন্তু মিলিয়ন ভিউ কামাচ্ছে, কিন্তু আমরা পারছি না। আমাদেরকে শিখতে হবে। আগে আপনাকে থাম্বনেল বানানোটা শিখতে হবে, সুন্দর মতো একটা থাম্বনেল বানান, তারপর টাইটেলটা সুন্দর মতো দেন, ডেসক্রিপশন লেখেন সুন্দর করে, আপনি কি বিষয়ে কথা বলছেন, কি বিষয়ে ভিডিও বানাচ্ছেন। তারপর আপনি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করেন, ট্যাগ দেন, টিএজি ট্যাগ। এই ট্যাগ হচ্ছে কি, ট্যাগ হচ্ছে আপনি ধরেন আমি ভিডিও বানাচ্ছি যে how to viral your video, How to make viral. এখন এই যে how to make viral your video, এই যে, এই যে ভাইরাল করতে হবে ভিডিওটা, কীভাবে ভিডিওটা ভাইরাল করতে হবে, how to viral, how to make video viral, এই জিনিসগুলো হচ্ছে ট্যাগের মধ্যে বসাবেন। এগুলো বিভিন্ন ভাবে একই কথা বিভিন্নভাবে ঘুরিয়ে পেঁচিয়ে ট্যাগের মধ্যে লিখবেন, তাহলে ওই, ওই লেখাটাকে কোট করা হয়ে যাবে। তখন কিন্তু ইউটিউব ইঞ্জিন, ইউটিউব নিজে থেকেই মানুষের কাছে সার্চ পাঠাবে। শুধুমাত্র এগুলো করলেই হবে না, আপনি ভিডিওতে কি দিচ্ছেন, ভিডিওতে মানুষকে কি শেখাচ্ছেন সে বিষয়ে কথা বলেন, আপনি সেই বিষয়ে ভালো মতো মেসেজ দেন। আপনি একটা ভিডিও বানালেন, যে ভিডিও থেকে মানুষ কিছু বুঝতেই পারলো না, ভিডিওটা করলেন এত কষ্ট করে, এত কিছু করলেন, থাম্বনেইল দিলেন, টাইটেল দিলেন, ট্যাগ দিলেন, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করলেন, কিন্তু আপনি যখন ভিডিওটা ছাড়লেন ভিউ আসলো না, তাহলে কি লাভ হলো? কোনো লাভ হলো? ভিডিও থেকে মানুষ কোনো ইম্পর্টেন্ট মেসেজ পেল না, তাহলে তো ভিডিও তো অনর্থক একটা ভিডিও হলো। সুতরাং আপনাকে এমনভাবে ভিডিও করতে হবে যেন আপনার ভিডিও থেকে মানুষ উপকৃত হয়, মানুষ বুঝতে পারে, জানতে পারে, তাই না? এখন ঘটনা হচ্ছে আপনি কি বিষয়ে ভিডিও করবেন সেটা আপনার, আপনার উপর ডিপেন্ড করবে। আপনি যে বিষয়ে ভালো বুঝেন সেই বিষয়ে ভিডিও করবেন। আর ভিডিও করার সময় আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে বিষয়ে আপনি ভিডিও করছেন সেই বিষয়ে আপনাকে যথেষ্ট জ্ঞান অর্জন করতে হবে। আপনি যে বিষয়ে ভিডিও করবেন সেই বিষয়ে ভিডিও করার আগে সেই বিষয়টাকে আপনি ভালো মতো রিসার্চ করেন, আপনি একটু শিখেন, তাহলে আপনি কথা বলতে জড়তা ফিল করবেন না, কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং আপনি ভালো মতো মানুষকে বুঝাতে পারবেন। এবং আপনি যখন মানুষকে ভালো মতো বুঝাতে পারবেন তখন কিন্তু মানুষ আপনার ভিডিওগুলো দেখবে। তো মূলত যেটা বিষয় ছিল আজকে আমার, যে আপনার ভিডিও কেন মানুষ দেখছে না? আপনার ভিডিও মানুষ এই জন্য দেখছে না, আমার ভিডিও এই জন্য দেখছে না যে যাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে তাদের মতো করে আমি কোনো কিছু দিতে পারছি না, তাদের মতো করে আমি থাম্বনেইল বানাতে পারছি না, তাদের মতো করে আমি কথা বলতে পারছি না, তাদের মতো করে আমি মানুষকে বুঝাতে পারছি না, তাদের মতো করে আমি আমার কোনো কিছু করতে পারছি না। এখন তাদের মতো করতে গেলে আমার কি করতে হবে? আসলে এক্স্যাক্টলি দেখেন, প্রত্যেকটা মানুষের নিজস্ব গুণ রয়েছে, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা প্রতিভা রয়েছে। আপনার যে প্রতিভা আছে সেটাকে আপনি ফুটিয়ে তুলুন, তার মতো হতে যায়েন না। থটস অফ বিল্লাল কবিতা বলে সুন্দর মতো করে গা মানে ছন্দ বানিয়ে আজকে পপুলারিটি পেয়েছে, তার মতো যদি আপনি হতে যান একদম তো হতে পারবেন না তার মতো। আপনার ভিতরে যে ট্যালেন্টটা রয়েছে সেটাকে আপনি ফুটিয়ে তুলুন। হয়তোবা আপনিও ছন্দ বলতে পারেন, কিন্তু থটস অফ বিল্লালের মতো কেন বলতে হবে? আপনি আপনার মতো করে বলেন, আপনার ভিতরে যে ট্যালেন্টটা আছে সেটাকে বাইরে নিয়ে আসেন, তাহলে দেখবেন আপনিও একটা সময় ডে বাই ডে যাওয়ার পরে আপনি একটা সময় পপুলারিটি পাবেন, আপনাকেও মানুষ চিনবে। সুতরাং আমি বলবো আপনাদের নিজের ভিতরে যে প্রতিভাটা আছে সেটাকে বের করে এনে সেইটাকে মডিফাই করেন, সেইটাকে সামনে অগ্রসর হয়ে নিয়ে যান, তাহলে কিন্তু দেখবেন আপনারা একটা সময় এখান থেকে ভালো কিছু করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।